আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ আশিক মোল্লা। আজকের ভিডিওটি হবে বিকাশ নিয়ে। আপনারা কি করে আপনাদের নিজেদের বিকাশ পিনটি চেঞ্জ করবেন মাত্র এক মিনিটে, তাই চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পর আপনি star two four seven hash লেখার পর আপনার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম্বার থেকে কলে চাপ দিবেন। দেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন যে নাইন নাম্বারে মাই বিকাশ, এখান থেকে আপনি নাইন লিখবেন। লেখার পর সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার সামনে আবার এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন যে তিন নাম্বারে চেঞ্জ পিন, এখানে তিন দিবেন। দেওয়ার পর সেন্ড করবেন। সেন্ড করার পর এন্টার ওল্ড পিন, আপনার আগের যে পিন নম্বর রয়েছে সেটি লিখবেন। লেখার পর সেন্ড করবেন। সেন্ড করার পর enter a five digit new pin, আপনার নতুন পিনটি এখানে লিখবেন। অবশ্যই এলোমেলো যে কোনো পাঁচটা ডিজিট আপনি এখানে লিখবেন। লেখার পর সেন্ড করবেন। সেন্ড করার পর আবার কনফার্ম করবেন, আবার ওই পিনটি লিখবেন। লেখার পর আবার সেন্ড করবেন। সেন্ড করার পর আপনারা দেখতে পেলেন যে your mobile menu pin has been change successfully, আমার পিনটি চেঞ্জ হয়েছে। সকলে ভালো থাকবেন এবং সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।